কুরুক্ষেত্রের মহাযুদ্ধে সেই সময়কার মোটামুটি সমস্ত যোদ্ধাই অংশগ্রহণ করেছিলেন। বহু যোদ্ধাই এই যুদ্ধে বীরগতি প্রাপ্ত করেছিলেন এবং অল্প কিছু মাত্র যোদ্ধা নিজের যুদ্ধ কৌশলের দ্বারা শেষ পর্যন্ত জীবিত ছিলেন। কিন্তু এমন কিছু যোদ্ধাও ছিলেন যারা কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে সবসময় নিজেদের মধ্যে দূরত্ব বজায় রেখেছিলেন। যদি এই সমস্ত যোদ্ধারাও এই যুদ্ধে অংশগ্রহণ করতেন তাহলে যুদ্ধ আরও প্রলয়ঙ্করী হয়ে উঠত। কারা ছিলেন সেই সমস্ত যোদ্ধা এবং কেনই বা তারা এই যুদ্ধ থেকে দূরত্ব বজায় রেখেছিলেন, আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। কৃপা করে ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পরশুরাম। পরশুরামের মতো একজন মহান ঋষি কখনোই এই বিষয়ে চিন্তা করেন না যে কোন যোদ্ধা কোন পক্ষের হয়ে লড়াই করছেন। সে যতই তার প্রিয় হোক না কেন, সে সবসময়ের জন্য ধর্মের পক্ষ নিয়ে যুদ্ধ করাতেই বিশ্বাস করতেন। পরশুরাম আসলে একজন ব্রাহ্মণ ছিলেন, আর একজন ব্রাহ্মণের কখনোই কোনো ধার্মিক কারণ ছাড়া মানব হত্যায় অংশগ্রহণ করতে নেই। পরশুরাম ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও শুধুমাত্র ধর্মের স্থাপনা করার জন্যই সমস্ত অধার্মিক ক্ষত্রিয়দের কাল রূপে পরিণত হয়েছিলেন। তিনি কার্তবীর্য অর্জুনকেও বধ করে দিয়েছিলেন। পিতামহ ভীষ্মের সঙ্গেও তার যুদ্ধ করার একটি কারণ ছিল, কারণ পরশুরাম একজন পরিত্যক্ত মহিলার সম্মান রক্ষার উদ্দেশ্যেই এই যুদ্ধ লড়েছিলেন। এমনকি অসত্য বা মিথ্যা বলার কারণে তিনি কর্ণকেও ক্ষমা করেননি। দুর্যোধন, যিনি আসলে অধর্মের মূল ছিলেন, তার পক্ষে তিনি কখনোই যুদ্ধ করতেন না। আর পাণ্ডব পক্ষে স্বয়ং ভগবান বিষ্ণুর অংশ নরনারায়ণ ছিলেন। এমনকি মহাভারতের উদ্যোগ পর্বের অধ্যায় ছিয়ানব্বই অনুসারে পরশুরাম কৌরবদের বোঝানোর উদ্দেশ্যেও সেখানে পৌঁছেছিলেন, আর তিনি সবাইকে নরনারায়ণের কাহিনী শুনিয়ে বলেছিলেন, এই শ্রীহরি কৃষ্ণ এবং অর্জুন সেই নরনারায়ণের অবতার। সম্পূর্ণ জগৎ সংসারের পালনকর্তা নারায়ণ যার বন্ধু, সেই নরস্বরূপ অর্জুন যুদ্ধে অপরাজেয়। যুদ্ধে যার সমান কেউ হতে পারে না, তাকে পরাজিত করার দুঃসাহস এই তিন লোকের মধ্যে কে করতে পারে? এই জন্যই যদি আমার উপরে তোমাদের একটুও সন্দেহ না হয়ে থাকে, তাহলে নিজেদের বুদ্ধি খরচ করে আমার কথা মেনে তোমরা কোনো শর্ত ছাড়াই পাণ্ডবদের সঙ্গে সন্ধি করে নাও। আর এইসব কথা বলেই তিনি সেখান থেকে প্রস্থান করেন।
বলরাম। বলরাম ভীম এবং দুর্যোধন দুজনেরই গুরু ছিলেন, কিন্তু মহাভারতে বর্ণিত হয়েছে যে বলরামের কাছে দুর্যোধনই অধিক প্রিয় ছিলেন এবং তিনি দুর্যোধনকে ভীমের থেকেও অধিক কুশল যোদ্ধা বলে মনে করতেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে নারায়ণী সেনা পাওয়ার পর দুর্যোধন যখন তার গুরুদেব বলরামের সঙ্গে মিলিত হওয়ার জন্য গেলেন, তখন সেখানে বলরাম দুর্যোধনকে এইভাবে বলেছিলেন যে, তোমার জন্য আমি শ্রীকৃষ্ণকে বাধ্য হয়ে বলেছিলাম আমাদের সঙ্গে দুই পক্ষেরই সমানভাবে সম্পর্ক আছে। হে রাজন, আমি এই কথা তাকে বারবার বলেছি, কিন্তু আমার এই কথা শ্রীকৃষ্ণ শোনেনি। আর তুমি তো জানোই আমি শ্রীকৃষ্ণকে ছাড়া এক মুহূর্ত অন্য কোথাও থাকতে পারি না। এই জন্যই আমি শ্রীকৃষ্ণকে দেখে নিজের মনে মনে এটাই নিশ্চিত করেছি যে আমি না অর্জুনকে সহায়তা করব আর না দুর্যোধনকে। হে পুরুষরত্ন, তুমি ভরতবংশে উৎপন্ন হয়েছ, যাও ক্ষত্রিয় ধর্ম অনুসারে যুদ্ধ করো। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগেও বলরামজি পাণ্ডবদের শিবিরে পৌঁছেছিলেন। সেখানে বলরামজি শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে বলেছিলেন, আমি বুঝতে পেরেছি যে মহাভয়ঙ্কর যুদ্ধ এবং মহান নরসংহার অবশ্যই হবে। এই যুদ্ধের পরেও আমি আপনাদের সমস্ত ভাইকে নিখুঁত শরীর এবং নীরোগ অবস্থায় দেখব। আমার স্থির বিশ্বাস যে এই যুদ্ধে পাণ্ডবদের অবশ্যই জয় হবে। শ্রীকৃষ্ণেরও এই বিষয়ে দৃঢ় বিশ্বাস আছে। আমি তো শ্রীকৃষ্ণকে ছাড়া এই সমস্ত জগৎ সংসারের দিকে নিজের চোখ তুলেও তাকাতে পারি না। আর এই জন্যই কৃষ্ণ যা কিছু করে আমি বিনা বাক্য ব্যয়ে তাই অনুসরণ করে চলি। ভীমসেন এবং দুর্যোধন এরা দুজনেই আমার শিষ্য এবং গদাযুদ্ধে অতি নিপুণ। অতএব এই দুজনের উপরেই আমার স্নেহ বর্তমান। এই জন্যই আমি সরস্বতী নদী তীরবর্তী তীর্থস্থানে ভ্রমণ করতে যাচ্ছি, কারণ আমি নষ্ট হতে বসা কুরুবংশকে এই অবস্থায় দেখে চুপচাপ বসে থাকতে পারব না। এরকমটা বলেই বলরামজি পাণ্ডবদের কাছ থেকে বিদায় নিয়ে মধুসূদন শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করে তীর্থযাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। প্রদ্যুম্ন। কুরুক্ষেত্রের যুদ্ধে প্রদ্যুম্নের অংশগ্রহণ না করার বিষয়ে মহাভারতের কোথাও কোনো বিশেষ কারণ উল্লেখ করা হয়নি। প্রদ্যুম্নের সঙ্গে সঙ্গে তার ভ্রাতা সাম্ব এবং প্রদ্যুম্নের পুত্র অনিরুদ্ধও কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেননি। যদি তিনি অংশ নিতেন তাহলে তিনি যে তার পিতা ভগবান শ্রীকৃষ্ণ এবং গুরুদেব অর্জুনের বিপক্ষে গিয়ে যুদ্ধ করবেন এর সম্ভাবনা খুবই কম ছিল। প্রদ্যুম্ন খুবই শক্তিশালী যোদ্ধা ছিলেন। তিনি একাই কর্ণ, ভীষ্ম, জরাসন্ধ সহ আরও অনেক কুরুযোদ্ধাকে পরাজিত করে একটি মায়াবী গুহায় বন্দী করে রেখেছিলেন।
তিনি পরাক্রমে অর্জুনেরই সমান ছিলেন এবং হতে পারে যে তিনি যুদ্ধে অংশ নিয়ে নিজের পিতা এবং গুরুদেবের বৈভব কম করতে চাননি। কিন্তু যদি তিনি পাণ্ডব পক্ষের হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতেন তাহলে এই যুদ্ধ হয়তো আঠারো দিন পর্যন্ত স্থায়ী হতো না। আর যদি সাম্ভের বিষয়ে বলা হয় তাহলে বলতে হয় যে তিনি দুর্যোধনের কন্যাকে তার স্বয়ম্বর থেকে অপহরণ করে নিয়েছিলেন, যদিও এটা দুর্যোধনের ইচ্ছার বিরুদ্ধে ছিল আর এর জন্য বলরামজিকে মধ্যস্থতা করার জন্য ময়দানে নামতে হয়েছিল। সাম্ব অত্যন্ত অহংকারী এবং দুষ্ট প্রবৃত্তির ছিলেন। যুদ্ধতে অংশগ্রহণ করলে সাম্ব কোন পক্ষ অবলম্বন করত সেই বিষয়েও মহাভারতে কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা পাওয়া যায় না, কিন্তু সেও কুরুক্ষেত্রের যুদ্ধের থেকে একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেছিলেন। বব্রুবাহন। অর্জুন নিজের বনবাসের সময় বিভিন্ন প্রদেশ ভ্রমণ করেছিলেন। সেই সময় তিনি একসময় মণিপুর রাজ্যতে পৌঁছেছিলেন। সেখানে তিনি চিত্রাঙ্গদার সঙ্গে মিলিত হয়েছিলেন। যখন অর্জুন মণিপুর রাজ্যের রাজা চিত্রবাহনের কাছ থেকে তার কন্যার পাণিগ্রহণ করার জন্য গিয়েছিলেন, তখন চিত্রবাহন অর্জুনের সামনে একটি শর্ত রেখেছিলেন এবং অর্জুন আর চিত্রবাহনের মধ্যে এই চুক্তি হয়েছিল যে বিবাহের পর অর্জুন এবং চিত্রাঙ্গদার যে সন্তানই হোক সে শুধুমাত্র মণিপুর রাজ্যেরই সেবা করবে। আর এই জন্যই বব্রুবাহন অর্জুনের পুত্র হওয়া সত্ত্বেও কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেননি, কারণ তার উপরে সমস্ত মণিপুর রাজ্যের দেখাশোনা করার দায়িত্ব ছিল। অর্জুনও কুরুক্ষেত্র যুদ্ধের আগে আর কখনোই মণিপুর রাজ্যে যাননি, আর তিনি কখনোই বব্রুবাহনকে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণও জানাননি। এইভাবেই অর্জুন মণিপুর রাজ্যের রাজা চিত্রবাহনকে দেওয়া নিজের কথা রেখেছিলেন। সবসময় মনে রাখবেন যে ইনিই হলেন সেই বব্রুবাহন যার সঙ্গে যুদ্ধ করার সময় অর্জুনের মৃত্যু হয়েছিল, আর উলুপি সেই সময় অর্জুনকে পুনর্জীবন দান করেছিলেন। বসুগণের দেওয়া অভিশাপের কারণেই অর্জুনের মৃত্যু হয়েছিল, যা উলুপি আগে থেকেই জেনে গিয়েছিলেন, কিন্তু অর্জুন এই বিষয়ে পুরোপুরি অজ্ঞাত ছিলেন। রুক্মি। বিদর্ভের রাজা ভীষ্মকের পুত্র রুক্মি নিঃসন্দেহে একজন ভালো যোদ্ধা ছিলেন, কিন্তু তিনি কখনোই পাণ্ডব এবং কৌরবদের সমগোত্রীয় যোদ্ধা ছিলেন না। যখন পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যুদ্ধ হওয়া এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছিল, তখন রুক্মি তার এক অক্ষৌহিণী সেনা নিয়ে কুরুক্ষেত্রের প্রান্তরে এসে হাজির হন, আর সর্বপ্রথম তিনি পাণ্ডবদের শিবিরে এসে পৌঁছান। সেখানে পৌঁছে তিনি অর্জুনকে বলেন, হে পাণ্ডুনন্দন, যদি তুমি ভয়ে ভীত হয়ে থাকো তাহলে আমি আমার সমস্ত সেনা নিয়ে তোমাকে সহায়তা করার জন্য এখানে এসে পৌঁছেছি। আমি এই মহান যুদ্ধে তোমাকে সেই সহায়তা করব যা তোমার শত্রুদের পক্ষে অসহ্য হয়ে পড়বে।
আমার ভাগে দ্রোণাচার্য, কৃপাচার্য, কর্ণ অথবা বীরবল ভীষ্ম যেই পড়ুক না কেন, আমি কাউকেই জীবিত রাখব না। তখন অর্জুন উত্তরে বললেন, হে মহাবাহু, আমি কোনোভাবেই ভয়ে ভীত হইনি তথা আমার কোনো সহায়কেরও প্রয়োজন নেই। অতএব আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যেমনটা উচিত মনে করেন অন্যত্র চলে যান। অর্জুনের কাছ থেকে এইরকম কথা শুনে রুক্মি নিজের সেই বিশাল সেনা নিয়ে একইভাবে দুর্যোধনের কাছে গিয়ে পৌঁছালেন। দুর্যোধনের সঙ্গে মিলিত হয়ে রুক্মি তাকেও একই রকম কথা বললেন। তখন নিজেকে শূরবীর যোদ্ধা মনে করা দুর্যোধনও তার কাছ থেকে সহায়তা নিতে অস্বীকার করেন। দুই পক্ষই যখন তাকে নিজেদের পক্ষে নিতে অস্বীকার করল, তখন সে নিজের নগরে ফিরে এসেছিলেন। এইসব যোদ্ধা ছাড়াও এমন অনেক যোদ্ধা ছিল যাদেরকে কুরুক্ষেত্রের যুদ্ধের আগেই হত্যা করে দেওয়া হয়েছিল। যদি তারা সবাই জীবিত থাকত, তাহলে তাদের মধ্যে অধিকাংশ যোদ্ধাই কৌরব পক্ষের হয়ে যুদ্ধ করত আর এই যুদ্ধকে আরও বেশি সংহারক করে তুলত। জয় Shree Krishna. আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।